আজকে সকালবেলাটা আমার খুব রিল্যাক্সিং মোডের মধ্যে দিয়ে গেছে। আস্তে ধীরে রান্নাবান্না চাপিয়েছি, কোনো তাড়াহুড়ো ছিল না, কিছুই ছিল না, কারণ আমার দুই মেয়ের মধ্যে এক মেয়েও আজকে স্কুলে যায়নি। আজকে বাইরে বাইরে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তাই মেয়েরা বলছিল যে আজকে যাবে না স্কুলে। তো আমিও ভাবলাম একটা দিন না হয় আজকে একটু ছুটিই কাটাই। তারপরে স্নান টান করে রান্নাবান্না শেষ হওয়ার পরে চলে গেছিলাম ছাদে। এই যে দেখো, এই আম গাছটা থেকে আম্রপল্লব নিতে কিন্তু আমার খুব ইজি হয়, আর লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো দেওয়াতে আম্রপল্লব কিন্তু অনেকটাই দরকারি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ঘরের লক্ষ্মীবারের লক্ষ্মী পুজো। আমার লক্ষ্মী পুজো দেওয়ার নিয়ম নীতি দেখে যদি তোমাদের মনে হয় কোনো কিছু ভুল আছে তাহলে প্লিজ আমাকে জানিও। আবার এই কথাটাও বলে রাখছি যে প্রত্যেক বাড়িরই কিছু কিছু আলাদা পুজোর নিয়ম থাকে। আমি ছোটবেলা থেকে আমার মা কাকিমাকে যেভাবে পুজো করতে দেখেছি আমিও ঠিক সেভাবেই পুজো করা শিখেছি। আর শ্বশুরবাড়িতে এসেও নিয়মে সেরকম কোনো হেরফের পাইনি, একই রকম নিয়ম ছিল। শুধু ওরা লক্ষ্মীবারে লক্ষ্মীর ঘরটা বসাতো না, কিন্তু আমার মনে সবসময় একটা ইচ্ছে ছিল যে আমি লক্ষ্মীবারে লক্ষ্মীর ঘট বসাবো। তাই আমি আমার ঠাকুর ঘরে লক্ষ্মীবারে লক্ষ্মীর ঘট বসিয়েছি। আর এই যে গোপাল সোনা, এটাও কিন্তু আমার শ্বশুরবাড়িতে ছিল না, আমার বাবার ঘরেও ছিল না, কিন্তু আমার কাকিমার ঘরে ছিল। তাই ছোটবেলা থেকেই দেখেছি, তো একটু মনের ইচ্ছে ছিল, তাই নিজেও একটা গোপাল সোনা আমার ঘরে নিয়ে চলে এসেছি। আর মহাদেব তো প্রত্যেক ঘরেই থাকে, আমার শ্বশুর বাড়িতে কিন্তু ছিল না। আমি আমার শ্বশুর ঘরেও একটা মহাদেব বসিয়েছি, আবার আমার নিজের ঠাকুর ঘরেও একটা মহাদেব বসিয়েছি। অনেক নিয়মই কিন্তু আমি আমার বাবার বাড়ির নিয়ম ফলো করছি, কিন্তু আমার আমার কিন্তু এতে কোনো অসুবিধেই হচ্ছে না। তো তোমাদের যদি কোনো কিছুতে কোনো ভুল মনে হয় তাহলে প্লিজ একটু ইগনোর করে যেও। আর আজকে আমার সাথে ঠাকুর ঘরে ছিল আমার ছোট মেয়ে, ও কিন্তু পুজোর কাজ করতে ভীষণ ভালোবাসে, তাই ওকে আমার পুজোর সময় আমি আসতে বলি। আর পুজোর সময় ও সব কিছুতেই একটু একটু করে নিজের ছোঁয়া রাখে বা নিজে একটু চেষ্টা করে করে দেওয়ার। তো আজকে ছিল লক্ষ্মীবার, সেই মতোই আজকে লক্ষ্মী মার ঘট বসাবো। তো এই যে ঘটে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। তারপরে যে আম্রপল্লবটা ছাদের ওপর থেকে নিয়ে এসেছিলাম সেই আম্রপল্লবটাতেও পাঁচটা ফোঁটা দিয়ে নিলাম। পাঁচটা পাতা আমি আজকে রেখেছিলাম। তারপর সুন্দর করে ধান দিয়ে সেখানে জল ভরা ঘটে ঘরটা স্থাপন করলাম। স্থাপন করে এবার করব পুজো। লক্ষ্মীর পুজোতে নাকি ঘন্টা বাজাতে নেই, তাই লক্ষ্মী মার আরতি করার সময় আমি ঘন্টা বাজাইনি, শুধু প্রদীপ দিয়ে আর ধুনো দিয়ে আরতি করেছি। তারপর সুন্দর করে পাঁচালিটা পরে নেব। এই লক্ষ্মী পাঁচালিটা আমি একটা মেলা থেকে কিনে এনেছিলাম। আর রোজই আমি একটু হনুমান চালিসা পড়ি লক্ষ্মী পাঁচালি পড়ার পর, তাই আমি একটু হনুমান চালিসাটাও আজকে পড়ে নিলাম। তারপর চলে গেছিলাম তুলসীতলাতে তুলসী মায়ের পুজো করতে। আজকে কে কে লক্ষ্মীবারে ঘট বসিয়েছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আমার পুজো করার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও একটু জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সবার অনেক অনেক মঙ্গল হোক এই কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ব্লগটা কমেন্ট করে জানিও। তাহলে আজ আসি, বাই বাই।